নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আগের ভিডিওতে তোমাদের সবাইকে বলেছিলাম যে আমরা বেনারস গেছিলাম বাড়ি আসার পথে। তো আজকে সকালটা বেনারস থেকে শুরু করছি। আমাদের হাতে যেহেতু সময় খুব একটা বেশি ছিল না, আমরা একদিনই মাত্র হাতে নিয়ে গেছিলাম, তার জন্য আমরা চাইলেও সব মন্দির দেখা সম্ভব ছিল না আমাদের পক্ষে। তার কারণ আমাদের ট্রেনের টিকিট করা ছিল আবার সেদিনকে রাতেই। তো তার জন্য যেটুকু সম্ভব হয়েছে তো সেটুকুই আমরা দেখেছি। মেন মেন যে কটা, ধরো কাশী বিশ্বনাথ মন্দিরে গেছিলাম, আর মেন হচ্ছে সন্ধ্যারতিটা দেখেছি। সকালবেলায় একদম হোটেলে পৌঁছে স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছিলাম কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভিড়, এত মানুষ, এত মানুষ। আমি প্রথমে ভাবতে পারিনি যে এত মানুষ এই গরমেও থাকতে পারে, কিন্তু রাস্তায় গিয়ে দেখলাম যে প্রত্যেকটা মানুষ ওরকম মাথায় রোদ নিয়েই লাইনে দাঁড়িয়ে আছে। মানে আমি পুরো অবাক হয়ে গেছি, বিশ্বাস করো। আর চারিদিকে এত শাড়ির দোকান, এত শাড়ির দোকান, কিন্তু প্রত্যেক জায়গাতে ঘুরতে গেলেই যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর মেন কথা হচ্ছে আমি যেহেতু বাড়িতে খুব একটা থাকি না, তো তার জন্য শাড়ির পরার খুব একটা আমার রেওয়াজটা খুব কম, তো তার জন্য শাড়ি কেনাটা খুব ফালতু জিনিস একটা, মানে কিনলে ওরা ঘরেই পড়ে থাকে, খুব একটা পরা হয় না, এটাই যা। তো আমরা সকালবেলায় পুজো টুজো একদম দেওয়ার পরে রুমে চলে এসে কিছুক্ষণ রেস্ট করে আবার বিকেলবেলায় বেরিয়েছিলাম। বিকেলবেলায় বলতে ওই সন্ধ্যারতিটা দেখার জন্য। তো আমরা সন্ধ্যারতিটা দেখার জন্য প্রায় 5টা 5:30 নাগাদ ওই গঙ্গার ঘাটে পৌঁছে গেছিলাম। যেহেতু আমার ওই দিনই আবার আমাদের রাত 11টা, 11টা না ভুল বললাম, রাত 1টার দিকে ট্রেন ছিল, তো তার জন্য যতটা দেখা যায় আর কি। তো আমরা যখন ওই গঙ্গার ঘাটে পৌঁছালাম না, তখন দেখছি ওখানেও অজস্র মানুষ, মানে মনে হচ্ছে একটা নদীর মাঝে শুধু কালো কালো মাথাগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। শুধু দেখো চারিদিকে শুধু মানুষ আর মানুষ, এত গরম হাওয়া দিচ্ছে ওখানে, কিন্তু একটা মানুষও দেখলাম না যে গঙ্গার ঘাট থেকে উঠে চলে আসছে। চারিদিকে শুধু মানুষ। আর অনেকে আবার লঞ্চে নৌকায় বসে বসে দেখছিল, কিন্তু আমরা সেটা দেখিনি, কারণ আমরা যেই জায়গাটা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা থেকে আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আর দেখো ওই যে ওই দূরে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে প্যান্ডেলের মতন, ওই জায়গাটাতেই কিন্তু সন্ধ্যারতিটা হবে। এর আগে কোনো দিন আমি সন্ধ্যারতিটা দেখিনি, দেখার ইচ্ছা ছিল খুব, মানে অন্য মন্দিরে যাওয়ার থেকেও ওই সন্ধ্যারতিটা দেখার ইচ্ছা ছিল প্রচণ্ড। বারবার ভিডিওতে দেখেছি বা এমনি টিভিতে দেখেছি যে ওখানে এত সুন্দর আরতি হয়, কিন্তু সেদিন পুরো নিজের চোখে দেখলাম।
একদিকে ছিল বাড়ি ফিরে চলে আসার একটা মন খারাপ, আর একদিকে ছিল যখন ওই সন্ধ্যারতিটা দেখছিলাম না, তখন সমস্ত দুঃখগুলো মনে হচ্ছে এক ছুটে পালিয়ে গেছে। তো এই এই মানে এই সময়টা হচ্ছে তখনও সন্ধ্যারতিটা শুরু হয়নি, ঠিক আছে? তখন সবে ওই ঠাকুরের সামনে ফুল ছিটাচ্ছিল। দেখো ওই দূরে দেখলে বোঝা যাবে, আমি অতটা জুম করে তুলতে ভুলে গেছিলাম, কিন্তু দূরে দেখলে বোঝা যাবে যে <clears throat> একজন লোক, ওই দেখো এবার আমি একটু জুম করেছি, একটা লোক ফুল দিচ্ছে। ফুল দিয়ে না যারা যারা ওই পুজো করেন পূজারীরা পুরো ওই ফুলের উপর দাঁড়িয়ে থাকেন, পুজো দাঁড়িয়ে থেকেই পুজোটা করেন। তো প্রথমে দেখলাম, তো এক একবার মনে হচ্ছিলো যে যদি আর একটুখানি আগে পৌঁছাতাম তাহলে মনে হয় ওই সামনে আমি একটুখানি ফুল টুল দিতে পারতাম। তো যাই হোক, ওগুলো মনে হয় আলাদা কোনো দায়িত্বে সবাই থাকেন, যে কেউ ওইখানে গেলেই ফুল টুল ওরকমভাবে দিতে পারে না। তো যত সন্ধে হচ্ছে, মানে যত এগিয়ে আসছে সন্ধ্যা আরতিটার সময়টা, তত আকাশটা দেখো আরও সুন্দর মায়াবী হয়ে যাচ্ছে। খুব সুন্দর লেগেছে, বিশ্বাস করো, খুব সুন্দর, খুব সুন্দর। মানে যত কম, মানে যত বলবো ততই মনে হবে যেন কম বলছি। তো আমরা একটুখানি উঁচু ঢিপির জায়গায় দাঁড়িয়েছিলাম যাতে পুরোটা দেখা যায়, পুরোটাই দেখতে পেয়েছি। পুরোটা। প্রথমে ওনারা একটুখানি কাসর ওই ঘন্টা বাজালেন, তারপরে প্রদীপ দিলেন, প্রদীপ ঘোরালেন প্রত্যেক দিকে, একদিকে নয়, মানে যেই দিকে মানুষরা আছে সেই দিকেও মানে ওনারা পুরো একদম আরতি করলেন। প্রথমে গঙ্গার ঘাটে গেলেন, এটা বলতে ভুলে গেছিলাম। প্রথমে গঙ্গার ঘাটে গেলেন, গঙ্গার ঘাটে গিয়ে যদি আমরা গঙ্গার ঘাটে যে নামলেন সেটা সরাসরি দেখতে পাইনি, তবে ওখানে বড় এলইডি টিভি লাগানো ছিল। যারা যারা একদম নিচে ভালো করে দেখতে পাবে না তারা উপরে দেখতে, মানে টিভিটা পুরো লাইভ ব্রডকাস্ট হচ্ছিল, ওখান থেকে দেখতে পাবে। তো আমরা ওখান থেকেই দেখলাম যে ওই গঙ্গার ঘাটে গেল। কিন্তু বাকি যে বললাম না, যেটা প্রদীপ দিয়ে আরতি করলো, ধুপুচি জ্বালিয়ে আরতি করলো, সবটাই আমরা ওটা এমনি সরাসরি দেখতে পেয়েছি, ওটাতে আমাদের টিভিতে দেখতে হয়নি। আর এই যে এই নদীর ধারে না অনেক নৌকো, অনেক, মোটামুটি 50-60টা নৌকো পুরো পাশাপাশি লেগে আছে। আর ওখানে ওই নৌকোতেও অনেক মানুষ, অনেক মানুষ ছিল। আর একটা মানুষ, একটা মানুষ বলছি, প্রত্যেকটা মানুষ দেখছি এই যে এই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখার জন্য প্রত্যেকেই ভিডিও টিডিও করছিল। খুব ভালো লাগছিল যেন সন্ধ্যাবেলাটায়। তখন আমি তো আমার বরকে বলছিলাম যে আজকের দিনটা থেকে যাও, কালকে আর একবার সন্ধ্যা আরতিটা দেখে তারপর বাড়ি যাব। কিন্তু সেটা তো সম্ভব না, যতই বলি না কেন, কারণ আমাদের ট্রেন ছিলই রাত এই 1টা 1:30টার দিকে। চাইলেও মানে হয়তো চাইলেও টিকিট ক্যান্সেল করা যেত, কিন্তু পরের দিনে টিকিট পাওয়াটা বা ঝামেলা হয়ে যেত। হ্যাঁ, তার জন্য আর জোর করাই হবে।
দেখো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। বাড়ি আসার পর থেকে আমার গলার অবস্থাটা বেশ খারাপ। আমি জানতামই এটা হবে, তার কারণ হচ্ছে প্রথমে ধরো ওখানকার জল, আগ্রার জল, তারপরে আবার আমরা বেনারস গেছিলাম, বেনারস থেকে আসার পর আবার বাড়ি এসেছি, বাড়ি আজকে পৌঁছালাম, 3-4 জায়গায় জল মাথায় লাগলো। ও তার মধ্যে আমি আবার বর্ধমানে নেমে না বৃষ্টিতে ভিজে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তখন, বৃষ্টিতে ভিজে গেছিলাম। সেটার জল মানে ওখান থেকে ধরো বর্ধমান থেকে বাড়ি আসতেও আমার 3 ঘন্টার মতো সময় লেগেছে। তো সেখানকার জল, সেখানকার একটু বৃষ্টিতে ভিজে একটুখানি গলাটা খারাপ হয়ে গেছে, ঠিক হয়ে যাবে। তো দেখো যত রাত হয়েছে না তত চারিদিকটা দেখে মনে হচ্ছে কেন বলো তো, মনে হলুদ আবির কেউ যেন ছড়িয়ে দিয়েছে, তাই না? দারুণ দারুণ লাগছিল আমার কাছে। যেহেতু আমি একটা দিনই ছিলাম, তবে এটুকু বুঝতে পারলাম, মানে আমি আর আমার বর দুজনে আলোচনা করছিলাম যে বৃন্দাবন বলছি সরি, বেনারসটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে একদিন থেকে তোমার শুধু ওই কাশী বিশ্বনাথ আর ওই সন্ধ্যারতিটা দেখার জন্য একদিন থাকে, ঠিক আছে, কিন্তু পুরোটা যদি তুমি বেনারস দেখতে চাও তাহলে তোমাকে অন্তত 3 দিন তোমাকে হাতে রাখতেই হবে। 3 দিন যদি ভালো করে রাখো ঘোরার জন্য, তাহলে তোমার সম্পূর্ণটা দেখা হবে। তো দেখা যাক আবার কখনো কোনো দিনও ভগবান যদি চান, মহাদেব যদি চান, তাহলে আবার কোনো না কোনো দিন যেতে পারবো নিশ্চয়ই। হ্যাঁ, সবটাই মানে তার ইচ্ছা, তিনি যদি টানেন তাহলেই যেতে পারবো, না হলে নয়। তো দেখো দেখো ওই দিকের জায়গাগুলো দেখো, একদম দূরের জায়গাগুলোও পুরো হলুদ লাগছে, মনে হচ্ছে কালোর মধ্যে না, কালো অন্ধকারের মধ্যে হলুদটা যেন পুরো একদম পুরো আলো, মানে আলোর মতন ছড়িয়ে গেছে, তাই মনে হচ্ছে। খুব সুন্দর লাগছিল, বিশ্বাস করো, খুব সুন্দর, মানে মন প্রাণ সব মানে শান্ত হয়ে যাওয়ার মতন, খুব সুন্দর লেগেছে। তারপর এই আরতি শেষ হয়ে যাওয়ার পরে আমরা রুমে চলে এসেছিলাম, কারণ হচ্ছে রাত যেহেতু 1:30টার সময় আমাদের ট্রেন ছিল, আমাদের খাওয়া দাওয়া করতে হতো, আবার রুমেও বেশ কিছু জামা কাপড় এলোমেলো ছিল, ওগুলো গুছিয়ে নিতে হতো। তো ওখান থেকে হোটেল থেকে বেরিয়ে আর কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আর ভালো লাগছিল না সেদিনটায়, সে রাতটাতে, বুঝতেই পারছো। ওখান প্রথমত কোয়ার্টার থেকে চলে আসা, তারপরে অনেক দিন এবার প্রায় মোটামুটি 3 বছর থেকে, মানে গত 3 বছর থেকে আমি আর আমার বর পুরোপুরিভাবেই একসাথেই আছি। মানে একদম বিয়ের তার আগে যখন আমার পড়াশোনা চলছিল তার জন্য প্রায় 2 বছর মানে ও ছুটিতে আসলেও তখন দেখা হতো এটুকুই, কিন্তু তারপরে লকডাউন থেকেই প্রায় একসঙ্গেই আছি। আর বিশেষ করে লকডাউনের পর থেকেও আমি প্রায় বাড়ি আসা যাওয়া বেশিটাও করেছি, কিন্তু তারপরে যখন বিএডটা আমার কমপ্লিট হয়ে গেল না, তারপরে আমার আসাটা অনেকটাই কমে গেল। যেমন ধরো প্রায় ডিসেম্বরে একসঙ্গে এসেছিলাম, ডিসেম্বরের পরে আবার এই এতদিন থাকার পরে আবার এখন আবার 2 মাস এখন প্রায় একা থাকবো, তো সেটার জন্য একটা মন খারাপ আছে, তো তার জন্য আর ভালো লাগছিল না।
মন খারাপের থেকে বড় ব্যাপার আমি ওই মানে সারাদিন আমার ঝগড়া টগড়া না করতে পারলে মানে অস্বস্তি করে আমার, মানে মনে হয় আমি বোবা হয়ে যাই। তো বাড়িতে আসলে আমার শাশুড়ি প্রায় বলে যে তুই এত চুপচাপ থাকিস কেন? আমি চুপচাপ মোটেও থাকি না, কথা বলি, কিন্তু ব্যাপার হচ্ছে মানে আমার কথা বলা মানেই ঝগড়া, মানে এরকম এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে ঝগড়া আমি কার সাথে করবো? আর শাশুড়ি তো মানে ধরো ঝগড়া করার মতন মানে কিছুই করে না এরকম। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে ধরো কোনো কিছু হলো না হলো আমি রেডি হয়েই থাকি ঝগড়া করবো, এরকম ব্যাপার। তো এটা প্রত্যেক মেয়ের ক্ষেত্রেই তাই হয়। সেক্ষেত্রে ধরো অনেক দিন দেখা হবে না, অনেক দিন বেশি দিনও নয়, কিন্তু যেহেতু আমরা একসঙ্গে অনেক দিন ছিলাম, আলাদাভাবে অনেক দিন হয়ে গেল থাকাই হয় না, সেখানে প্রায় 2 মাস একসঙ্গে না থাকা, এটা আমার কাছে অনেকটাই মনে হবে। এই ব্যাপারটা আমার মা ভালো বুঝতে পারে। যখন আমি ট্রেনে চাপি না আগ্রা থেকে, তখন মা জাস্ট ফোন করে জিজ্ঞাসা করে যে ট্রেনে চেপেছিস? আমি শুধুমাত্র বলি হ্যাঁ চেপেছি, ব্যাস, আর কিছু বলি না, জানো তো। কিন্তু আবার যখন এখান থেকে আমি আগ্রা ধরো যাচ্ছি, তখন কি না মা যখন ফোন করে হ্যাঁ ট্রেনে চেপে, হ্যাঁ হ্যাঁ মা ট্রেনে চেপে গেছি, বসে গেছি, এই তো এই কামরাটায় উঠেছি, মানে বিশাল আনন্দ একটা হিসেবে বলি। তো এটা যারা যারা যাদের হাজব্যান্ড বাইরে কাজ করেন, চাকরি করেন বা বাইরে অনেকে থাকেন, বাইরে কাজের সূত্রে যান, তারা তারা বুঝতে পারবেন ব্যাপারটা।
আর জানো তো, বেনারসে গিয়ে না বারবার মনে হচ্ছিলো যেন আজকের সময়টা শেষ না হোক। সময় তো আর আমার জন্য থেমে থাকবে না, তাও মনে হচ্ছিল। ঠিক আছে, চলো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিও।